আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব 38 নং সবক ইখফায়ে শাফাবির পরিচয়। ইখফায়ে শাফাবির হরফ একটি বা। মিম সাকিনের বামে বা হরফ আসিলে মিম সাকিনকে নাকের ভিতর লুকাইয়া Gunnah করিয়া পড়িতে হয়। যেমন ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, লা তিন আলিফ লম্বা হবে, কারণ মাদ্দে হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মাদ্দে মুনফাসিল, এটা আমরা পড়েছি। ওয়ালা, হামজা দাল জবর আদ, ওয়ালা আদ, র আখার জবর র, ওয়ালা আদ র, কাফ মিম পেশ কুম, ওয়ালা আদরাকুম। এই যে মিম সাকিন, তার বামে আছে বা, বা হচ্ছে ইজহারে স্বাভাবিক, ইখফায়ে স্বাভাবিক হরফ। মিম সাকিনে বামে বা থাকলে ইখফায়ে শাফাভী হয়, তখন এই মিম সাকিনকে Gunnah করিয়া পড়তে হয়। ওয়ালা আদরাকুম, বাজের বি, ওয়ালা আদরাকুম বি, হা খারজের হি, ওয়ালা আদরাকুম বিহি। যদি কেউ বলে ওয়ালা আদরাকুম বিহি, তাহলে ভুল, কারণ মিম সাকিন Gunnah হলো না। মিম সাকিনের বামে বা আছে, তাই মিম সাকিনকে Gunnah করতে হবে। ওয়ালা আদরাকুম বিহি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম। এই দেখেন মিম সাকিনের বামে বা, ইখফায়ে শাফাভী, এই মিম সাকিনকে Gunnah করতে হবে। মিম সাকিনের বামে বা থাকলেই Gunnah করতে হবে। ওয়ামা হুম, এক আলিফ Gunnah, বাজের বি, ওয়ামা হুম বি, সিন পেশ সু, ওয়ামা হুম বিসু, কাফ খারা জবর কা, ওয়ামা হুম বিসুকা, র খারা জবর র, ওয়ামা হুম বিসুকারা, ওয়ামা হুম বিসুকারা। যদি কেউ বলে ওয়ামা হুম বিসুকারা, তাহলে ভুল, কারণ হুম Gunnah হয় নাই। বলতে হবে ওয়ামা হুম বিসুকারা। বাই ইয়াজর বাই, নুন জবর না, বাইনা, কাফ মিম পেশে কুম, বাইনা কুম। মিম সাকিনে বামে বা আছে, এ বাটা ইখফায়ে স্বাভাবিক হরফ হয়েছে। এ মিম সাকিনকে এক আলিফ Gunnah করিয়া পড়তে হবে। বাইনা কুম, বা লামজের বিল, বাইনা কুম বিল, বা আলিফ জবর বা, বাইনাকুম বিল বা, তজের তি, বাইনাকুম বিল বাতি, লামজের লি, বাইনাকুম বিল বাতিলি। যদি বলা হয় বাইনাকুম বিল বাতিলি, তাহলে ভুল, কারণ মিম সাকিন Gunnah করা হয়নি। এখানে Gunnah করতে হবে, কেন? বামে বা আছে সেই জন্য। বাইনাকুম বিল বাতিলি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম, ওয়া মা হুম। এখানে মিম সাকিনে বামে বা ইখফায়ে স্বাভাবিক হরফ, মিম সাকিনকে এক আলিফ Gunnah করিয়া পড়তে হয়। ওয়ামা হুম, বাজের বি, ওয়ামা হুম বি, খ খারা জবর খ, ওয়ামা হুম বি খ, রজের রি, ওয়ামা হুম বি খরি, জিমিয়াজের জি, ওয়ামা হুম বিখারিজি, নুন জবর না, ওয়ামা হুম বিখারিজিনা। যদি বলা হয় ওয়ামা হুম বিখারিজিনা, তাহলে ভুল, কেন? মিম সাকিনকে Gunnah করা হয় নাই। মিম সাকিনে বামে বা আছে, মিমকে Gunnah করতে হবে। ওয়ামা হুম বিখারিজিনা। ওয়াকফ করলে হয় ওয়ামা হুম বিখারিজিন।
সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, মেহরবানি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য একটি ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।